জেলাভিত্তিক এনভায়রনমেন্টাল কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। আর এই কুইজ কম্পিটিশনকে কেন্দ্র করে ধলাই জেলা আমবাসা টাউন হলে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে কুইজ কম্পিটিশনে প্রত্যেকের মধ্যে ছিল বেশ উৎসাহ এবং উদ্দীপনা। জানা গেছে, Tripura state pollution control board, জেলা শিক্ষা দপ্তর এবং সায়েন্স টেকনোলজি অ্যান্ড এনভায়রনমেন্টাল দপ্তরের সহযোগিতায় জেলা ভিত্তিক এনভায়রনমেন্টাল কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। সাস্টেনেবল ডেভেলপমেন্ট থিম নিয়ে অনুষ্ঠিত হয় এদিনের এই কুইজ কম্পিটিশন। এই কুইজ কম্পিটিশনটি দুটি বিভাগে অনুষ্ঠিত হয়, ষষ্ঠ থেকে অষ্টম এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী। এই দুই বিভাগে অনুষ্ঠিত হয় কুইজ কম্পিটিশন। কুইজ কম্পিটিশনের পূর্বে বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীদের নিয়ে প্রথম পর্যায়ে স্ক্রিনিং টেস্ট হয় এবং স্ক্রিনিং টেস্ট থেকে উভয় বিভাগে প্রথম পাঁচটি দল মূল কম্পিটিশনে উভয় বিভাগে অংশগ্রহণ করেন। কম্পিটিশনের পূর্বে চারা গাছে জল সিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকারের। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা দপ্তরের ওএসডি অপু চন্দ, আমবাসা বিদ্যালয় পরিদর্শক ধীরেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠান থেকে কি বলছেন শিক্ষা দপ্তরের ওএসডি অপু চন্দ, শোনাবো।
যে এনভায়রনমেন্টাল কুইজ কম্পিটিশন, এটাতে মোট প্রতিযোগী দুইটা সেকশনে আমাদের এই প্রোগ্রামটা হবে, একটা এ গ্রুপ এবং একটা B group. Six to eight একটা গ্রুপে থাকবে এবং নাইন টু টুয়েলভ একটা গ্রুপে আমরা এই প্রতিযোগিতা করব। এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নির্বাচিত করব। এই এনভায়রনমেন্টাল পলিউশনের উপর যে কুইজ কম্পিটিশন, এটার মূল বক্তব্য কি? মূল বক্তব্য হল আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, তাদের দায়িত্ব শৃঙ্খলা বোধ সম্পর্কে অবগত করা, তাদের মধ্যে প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি করা এবং পরিবেশ সম্পর্কে সম্যক ধারণা দেওয়া। আমাদের পরিবেশ দিন দিন দূষিত হচ্ছে, জল দূষণের মাধ্যমে, বায়ু দূষণের মাধ্যমে, মাটি দূষণের মাধ্যমে, শব্দ দূষণের মাধ্যমে। এই দূষণগুলি সম্পর্কে ছাত্রছাত্রীদের সম্যক ধারণা দেওয়া, তাদের অ্যাওয়ারনেস করা, তাদের এইসব পরিবেশ বান্ধব একটা পরিবেশ রচনা করার ক্ষেত্রে একটা মানসিকতা তৈরি করার জন্য এই কুইজ কম্পিটিশন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ ছাত্রছাত্রীদের পড়াশোনার মধ্যে থাকা তাদের নলেজ বাড়ানোর জন্য এই ধরনের কম্পিটিশনের আয়োজন করা হয়। অন্যদিকে আহ বক্তব্য রাখতে গিয়ে জেলা শিক্ষা দপ্তরের ওএসডি অপু চন্দ্র বলেন যে এই কম্পিটিশনের মাধ্যমে ছাত্রছাত্রীরা পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়ে তোলা হচ্ছে মূল উদ্দেশ্য। বর্তমানে পরিবেশ নানাভাবে দূষিত হচ্ছে, শব্দ দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ থেকে শুরু করে সবুজ প্রকৃতি দূষিত হচ্ছে। তাই এই দূষণ রক্ষা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই এক্ষেত্রে ছাত্রছাত্রীদের সচেতনতা করে গড়ে তুলতে হবে। এই ধরনের অনুষ্ঠান যেমন তাদের পরিবেশ বান্ধব করে তুলবে, তেমনি প্রতিযোগিতা তাদের মনোবল আরো বৃদ্ধি করবে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।